আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আজকে তোমার প্রতি অনুভূতি গল্পের লাস্ট এবং ফাইনাল পার্ট। আর আমি জানি গল্পটা অনেক মানুষের ইমোশন হয়ে দাঁড়িয়েছে, কিন্তু তোমরা একটা জিনিস ভাবো তো, সব জিনিসের একটা শেষ এবং সমাপ্তি থাকে, এটাও তার ব্যতিক্রম না। হয়তো গল্পে অনেক কিছু তুলে ধরতে পারিনি, তার জন্য আপনাদের কাছে আমি অনেক অনেক দুঃখিত। সবাই আমাকে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ সবকিছু পারফেক্টলি হয় না। অনেকদিন ধরে তোমাদের সাথে গল্পের এক সুন্দর যাত্রা ভাগ করে নিছি। এই যাত্রায় তোমাদের ভালোবাসা, সাপোর্ট আর আগ্রহই আমার সবসময় অনুপ্রাণিত করেছে। শুরু থেকেই তোমরা পাশে ছিলে, আর সেই শক্তিতেই আমি এগিয়ে এসেছি। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। আর এভাবেই রাগ, অভিমান, খুনসুটি, ভালোবাসার মধ্য দিয়ে চলতে থাকে রিমি এবং অনিকের ভালোবাসা। রিমি এবং অনিকের পরিবারের সিদ্ধান্তে আবার নতুন করে বিয়ে হয়। আমাদের বাসর হলো, বিয়ের অনুষ্ঠানগুলোও শেষ, হাসি মুখে কাটছে আমাদের জীবন। এক মাস পর আব্বুর শরীর খারাপ, হাসপাতালে ভর্তি কয়েকদিন ধরেই। এলাকায় আমাদের অনেকগুলো প্রজেক্ট আছে, মাছের খামার, মুরগির খামার, গরুর খামার। আব্বু অসুস্থ থাকায় ভাইয়া সেগুলো পরিচালনায় হিমশিম খাচ্ছে। আমাদের এই খামারগুলো থেকে আলহামদুলিল্লাহ অনেক টাকায় আয় হয়। তাই সিদ্ধান্ত নিয়েছি আমার পড়ালেখা এখানেই সমাপ্তি। যদি সুযোগ হয় পরীক্ষাগুলো দিব। আব্বু অসুস্থ থাকায় রিমি আমাদের বাসায়। মাঝখানে কিছুদিন শ্বশুর বাড়িতে ছিলাম, ভার্সিটি যাওয়া আসা হয়েছে। দিন দিন আব্বুর অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে। হঠাৎ একদিন আব্বু আমাকে আর ভাইকে ডেকে নিয়ে বলল, আমি মনে হয় আর বাঁচব না, শরীরে মনে সেরকম বল পাচ্ছি না। তোরা দুই ভাই কখনো আলাদা হোস না, মিলেমিশে থাকবি আর খামারগুলোর যত্ন নিবি। আব্বুর কথাগুলো জড়িয়ে যাচ্ছিল। আমি আব্বুর হাত ধরে কান্না করছিলাম। আব্বুর হাতটা আমার ধরে থাকা অবস্থায় আব্বু এই দুনিয়ার মায়া ত্যাগ করে পরলোকে পাড়ি জমায়। আব্বুকে শেষ কোনো কথা বলার সুযোগ হয়নি আমার। মুহূর্তের মধ্যেই মনে হচ্ছিল আমার সাহস, ভরসা সবকিছুই যেন হারিয়ে গেল। চারদিক দিয়ে অন্ধকার দেখছিলাম, হাউমাউ করে কাঁদতে থাকি। জানাজানির পর লোকজন জড়ো হতে শুরু করে, আমাদের সান্ত্বনা দেয়। একদিক দিয়ে সবাইকে চলে যেতে হবে, নামাজ পড়ে দোয়া করলে আব্বুর আত্মা শান্তি পাবে। আব্বুকে জানাজা দিয়ে চিরদিনের জন্য কবর দিয়ে আসি। আব্বুর জন্য মন কেমন করে, শাসন বেশি করলেও আব্বুই আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। আব্বুর জন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি। মনের মধ্যে মরণের ভয় চলে আসে, আমাকেও একদিন মরতে হবে। তবে কেন এই দুনিয়ার মোহে নিজের পরকালকে কঠিন করব? এই দুনিয়ায় কিছুই না। এই জীবনে কত গুনাহ করছি তার কোনো হিসাব নেই। গোপনে যত গুনাহ করছি, যৌবনে তার নাই গুনাহ, মোবাইলে গুনাহ। এই গুনাহর খবর দুনিয়ায় কেউ জানে না, আমার মাও জানে না, আপনিও জানেন না। আল্লাহ যদি মাফ না করে পরকাল সহজ হবে না। শুধু আমি নিজেকে পরিবর্তন করলে হবে না, রিমিকেও পরিবর্তন হতে হবে। রিমি আছে ঢাকাতে, লেখাপড়া চালিয়ে যাচ্ছে। আমি আর ভাইয়া মিলে আব্বুর রেখে যাওয়া প্রজেক্ট দেখাশোনা করছি।
চলে গেল আরও এক মাস। রিমিকে নিয়ে আসার জন্য চাপ দিচ্ছে রিমি। আমাকে ছাড়া রিমি থাকতে পারে না। আপনাদের বলতে ভুলে গেছি, রিমি মা হতে চলেছে, আর মেয়ে বাচ্চা হওয়ার সম্ভাবনা বেশি। রিমি অনেক খুশি, সাথে আমার পরিবারের সবাই খুশি। রিমিকে বাসায় নিয়ে আসলাম। রিমি আগের মতো নাই, বেপর্দায় সেজে গুজে থাকে না, সবসময় পর্দায় থাকে। আমিও আল্লাহর কাছে নেককার সন্তান পাওয়ার জন্য প্রতি নামাজে দোয়া করি। রিমির বেবি হবে সবচেয়ে বেশি আনন্দে আম্মু আর ভাবি। রিমিকে অনেক যত্ন নেয়। আজ রিমিকে আবার ঢাকাতে চলে যাওয়ার কথা। ফরজের নামাজ পড়ে এসে দেখি রিমি গোছানো ব্যাগ থেকে সবকিছু বের করছে। ব্যাপারটা বোঝার জন্য রিমির কাছে গেলাম। আমি বললাম, কি হয়েছে রিমি, আজ যাবে না? রিমি বলল, অনিক তুমি আমাকে ভালোবাসো না একটুও? রিমির এমন কথাই কারণ কি? আমি বললাম, কে বলছে? আমি তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসি, কিন্তু আজ হঠাৎ এমন কথা কেন? রিমি বলল, তুমি আমার চলে যাওয়ার জন্য উঠে পড়ে লাগছো কেন? তুমি জানো না আমি তোমাকে ছাড়া থাকতে পারি না? আমি বললাম, আমারও তো তোমাকে ছাড়া থাকতে কষ্ট হয়, কিন্তু তোমার স্বপ্ন পূরণের জন্য এইটুকু কষ্ট হলেও দুজনকে করতে হবে। রিমি বলল, অনিক আমি ঠিক করছি, আমি আর তোমাকে ছাড়া থাকবো না। আমি বললাম, মানে? রিমি বলল, মানে আমি তোমার সাথে থাকবো, তুমি যেখানে আমি সেখানে। আর আমার কোনো স্বপ্ন নেই, আমার স্বপ্ন তো তুমি। তোমার ভালোবাসা পেলেই হলো, আমার স্বপ্ন পূরণ করতে হবে না। রিমির কথায় আমি কতটা খুশি হয়েছি বোঝাতে পারবো না। তবে রিমিকে কখনো বলে নাই, রিমি তুমি এখানে থেকে যাও, তোমার আর লেখাপড়ার দরকার নাই। যদিও রিমি আমার স্ত্রী, তারপরেও রিমির ভবিষ্যৎ নিয়ে আমার কোনো জোর খাটানো ঠিক না। বাড়িতে সবাই জানে রিমি আজ চলে যাবে। আমাদের কথার মাঝে আম্মু এসে বলল, রিমি নাস্তা করে আসো, নয়তো দেরি হলে বাস মিস করবে। রিমি বলল, আম্মু আমি আর কোথাও যাচ্ছি না, আমি আপনার কাছেই থাকবো। আম্মু বলল, কিন্তু লেখাপড়ার কি হবে? রিমি বলল, ওইটা সুযোগ পেলে হয়ে যাবে, সমস্যা নাই, তবে আপনাদের ছাড়া আমি ওইখানে ভালো নেই। আম্মু বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে এখানেই থেকে যাও। আজ রিমির প্রচণ্ড প্রস্রাব ব্যথায় কাতরাচ্ছিল। কিছুক্ষণ আগে রিমিকে হসপিটাল নিয়ে আসা হয়েছে। যদি এমন একটা অবস্থা হয় দুইজনের একজন ভালো থাকবে, তাহলে যেন আমার মেয়েটা এই পৃথিবীর আলো দেখতে পায়, আমাকে আমার মেয়ের মধ্যে খুঁজবে। আমি রিমির হাত শক্ত করে ধরে রেখেছিলাম আর বলছিলাম, রিমি তোমার কিচ্ছু হবে না, নিজের মনকে শক্ত করো, আল্লাহর উপর ভরসা রাখো, দেখবা সবকিছু ঠিক হয়ে গেছে। রিমি যখন অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হচ্ছিল, রিমি আমার হাত ছাড়ছিল না, বারবার বলছিল, অনিক তুমি আমার পাশে থাকো, আমি যদি মরি তোমার হাতে হাত রেখে মরতে চাই, কিন্তু আমাকে যেতে দেওয়া হয়নি। বারান্দায় বসে আল্লাহর কাছে দোয়ার হাত বাড়িয়ে দোয়া করছিলাম, হে দয়াল মাবুদ, তুমি আমার বউ বাচ্চাকে সুস্থ রাখিও। বুকের ভেতরটা কাঁপছিল, দুক দুক আওয়াজ হচ্ছিল, কেন জানি মনে হচ্ছিল আমার সবকিছু হারিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর ডাক্তার বের হয়ে আসলো। বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি। আমি দৌড়ে ডাক্তারের হাত ধরে রিমি কেমন আছে জানতে চাইলাম। ডাক্তার বলল, আলহামদুলিল্লাহ, মা ও বাচ্চা সুস্থ আছে। আমার মনে খুশি ধরে না। চললাম রিমিকে দেখার জন্য। রিমি বাচ্চা কোলে নিয়ে শুয়ে আছে আর বাচ্চার সাথে খেলা করছে। আমি রিমির কপালে চুমু দিয়ে আমার মেয়েকে কোলে তুলে নিলাম। ঠিক যেন কিউটের ডিব্বা হইছে, রিমির মতো দেখতে প্রায়। আমার কাছ থেকে আম্মু আমার মেয়েটা কোলে নিয়ে আদর করছিল।
একে একে সবাই আদর করছে। রিমির আব্বু আম্মু খবর পেয়ে চলে এসেছে, ওরাও অনেক খুশি। পরিবারটা যেন আনন্দে মেতে উঠল। আর এখানেই গল্পটি এন্ড। তো এভরিওয়ান, এই গল্পটি শেষ করতে আমারও অনেক খারাপ লাগছিল, কিন্তু কিছু করার নাই। তো তোমাদের জন্য আবার নিয়ে আসছি নতুন এক চমক, এমন একটি গল্প যা শুধু দেখার জন্য নয়, অনুভব করার জন্য, যেখানে থাকবে ইমোশন, রোমান্স আর এমন কিছু মুহূর্ত যা তোমাদের হৃদয় ছুঁয়ে যাবে। বিশ্বাস করো, এই গল্প হবে তোমাদের জন্য সম্পূর্ণ নতুন এক অভিজ্ঞতা। তাহলে তোমরা কি রেডি? যদি এই নতুন গল্প দেখতে চাও তবে এই ভিডিওর কমেন্ট সেকশনে অন্তত 1000 কমেন্ট করো আর লাইক দিয়ে জানিয়ে দাও তোমরা কতটা এক্সাইটেড। তোমাদের ভালোবাসা সাপোর্ট আমাকে এগিয়ে নিয়ে যাবে। নতুন গল্প খুব শীঘ্রই। তোমাদের জন্য আমার ভালোবাসা অবিরাম। ধন্যবাদ।